তোমরা কোথায় গেলে রে?
আল্লাহ, কিং কোয়েলের বাচ্চা দিয়ে মিশে গেছে এগুলো লাগে। এই যে ছোট্ট ছোট্ট এগুলা,
ছোট ছোট বাচ্চা, ছোট ছোট।
মাশাআল্লাহ কয়টা ফুটছে।
মাশাআল্লাহ।
আমি অনেক ভয় পেয়েছিলাম যে এই বাচ্চা ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে কিনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সেই সুদূর বরিশাল থেকে রাঙামাটির একেবারে গহীনে সদর থেকেও যেখানে আসতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগে, এরকম একটা জায়গার মধ্যে আইসা সোলার ইনকিউবেটরের মধ্যে থেকে আমাদের সেই ক্লাসিক কিং কোয়েলের ডিম থেকে বাচ্চা ফুইটা বের হইতে শুরু করছে। আর সাথে আছে আমাদের খামারের জাম্বু কোয়েলের ডিম, ওইগুলা থেকেও আলহামদুলিল্লাহ বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, আমাদের এই কিং কোয়েলের বাচ্চাগুলা এই বাচ্চাগুলোর সাথে মিশে গেছে। তারপরেও এগুলোর কিন্তু একেবারে আলাদা করা যাইতেছে, কারণ আমাদের যে জাম্বু কোয়েলের বাচ্চা ওইগুলো থেকে এগুলো আকারে অনেকটাই ছোট, অনেকটাই ছোট। আমরা মোট একুশ পিস ডিম নিয়ে আসছিলাম, ওইখান থেকে আমাদের মাত্র তিন পিস ডিমের মধ্যে বীজ ছিল না, ওগুলো আমরা পাঁচ দিন পরেই বের করে দিছিলাম। এরপরে বাদ বাকি আর আঠারো পিস ডিম। এখন দেখা যাক এই আঠারো পিস ডিম থেকে আমরা কত পিস বাচ্চা পাই। আজকে সতেরোতম দিন, আজকে আলহামদুলিল্লাহ আমাদের সেই কিং কোয়েলের বাচ্চাগুলো অলরেডি ফুইটা বের হয়েছে। মোট এগারোটা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত। আরও কয়েকটা ডিম আছে, দেখা যাক শেষ পর্যন্ত আমরা কয়টা বাচ্চা পাই। আমাদের সোলার ইনকিউবেটরের মধ্যে কোয়েল পাখি বাচ্চা ফোটার পর পরে আমার সবচাইতে বেশি টেনশন হইতেছে এই বাচ্চাগুলো ব্রুডিং নিয়ে, কারণ আমাদের এদিকে যেহেতু বিদ্যুৎ নাই, আমাদের ইনকিউবেটর চলতেছে সোলার দিয়া, আর এই ব্রুডিংয়ের মধ্যে তো আর সোলার দিয়ে তাপ ওঠানো সম্ভব না। তাই আমাকে এখন এর মধ্যে অন্য পন্থা অবলম্বন করে এখানে তাপ উৎপাদন করতে হবে। এখন এই ব্রুডিংয়ের মধ্যে তাপ উৎপাদন করার জন্য আমরা চলে আসলাম সরাসরি নব্বই দশকে। এর আগে আমরা একটা হারিকেন জ্বালাই যথেষ্ট তাপ পাইছি, যেহেতু এখন ঠান্ডার সময় আশা করা যায় দুইটা হারিকেনে আমাদের যথেষ্ট তাপ উৎপাদন হবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের ব্রুডিং সেট আপ রেডি। আমরা কাঠের ভুসির উপরে কিন্তু কাপড় বিছাই দিছি, অনেকে পেপার দেয়, আমরা কিন্তু পেপার দিইনি, আমরা কাঠের ভুসি দিয়ে দিছি। আর ব্রুডিং সেট আপের চারপাশ দিয়ে আমরা পিঁপড়ানাশক পাউডারটা ছিটাই দিছি, কারণ এর আগের বার কিন্তু আমাদের অনেক পিঁপড়ে ঢুকে ক্ষতি করে দিছিল, সেটা তো আপনারা আগের ভিডিওতে দেখছেন। এবার আমাদের সেই নতুন বড় ইনকিউবেটরের মধ্যে মোট চারশো পিস কোয়েল পাখির ডিম দিছিলাম। এর মধ্যে একুশ পিস ছিল আমাদের সেই ক্লাসিক কিং কোয়েলের ডিম, যেখান থেকে তিন পিস ডিম নষ্ট হয়ে গেছে আর বাদবাকি আঠারো পিস ডিম আছিল। ওইখান থেকে আমরা মোট চোদ্দো পিস বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। আর এই চোদ্দো পিস বাচ্চা পাওয়াই মানে আমার কাছে অনেক কিছু। এবার আমাদের ইনকিউবেটরের মধ্যে দুই ধাপে ডিম দেওয়া হয়েছিল, নিচে ফ্লোরে ডিম দেওয়ার দুই দিন পরে উপরে এই ঝুড়ির মধ্যে ডিম দেওয়া হয়েছে।
এখন আবার
টেনশন হইতেছে এই উপরের ঝুড়ির ডিম নিয়ে, কারণ দুই দিন আগে থেকেই উপরের এই ডিমের হ্যাচিং পিরিয়ড শুরু হয়ে গেছে। দুই দিন আগে থেকে এগুলো লকডাউন পিরিয়ড, এগুলো ঘোরাঘুরিও বন্ধ হয়ে গেছে, আর আর্দ্রতাও ইনকিউবেটরে বাড়ানো হয়েছে। আমরা সর্বপ্রথম আমাদের ক্লাসিক কিং কোয়েলের বাচ্চাগুলো নিয়ে আসলাম ব্রুডিং সেটআপের মধ্যে, কিন্তু এখানেও একটা সমস্যা হয়ে গেছে। আমরা যে ঝুড়িটা নিয়ে আসছি ওরা এতটাই ছোট আকারে এই ঝুড়ির ফাঁক দিয়ে বেরোয় নিচে পড়ে গেছে এই বাচ্চাটা। তো বাচ্চাটা পড়ে একেবারে অসুস্থ হয়ে গেছে, আরও দুইটা তিনটা বাচ্চা ছুটে গেছে, ছুটে একেবারে বাইরে চলে গেছে।
এই যে একটা, এই যে এই যে একটা আই পড়ছে।
আমাদের কিং কোয়েলের বাচ্চাগুলো ব্রুডিং সেটআপের মধ্যে নিয়ে আসলাম। আমাদের জাম্বো কোয়েল আর কিং কোয়েল দুইটাই আলাদা করে দেওয়া হলো এখন মোটামুটি। জাম্বো কোয়েলগুলো বাহিরে থাকবে, অর্থাৎ এই ঝুড়ির বাহিরে, আর এই ঝুড়িটার মধ্যে আমাদের ক্লাসিক কিং কোয়েলের বাচ্চাগুলো থাকবে। তো এভাবে সেট আপটা করলাম। আর এবার আমরা দুইটা হারিকেন ব্যবহার করছি, কারণ এবার আমাদের সেট আপটাও একটু বড়, তাছাড়া এখন একটু ঠান্ডা পড়তেছে, এই জন্য আমরা দুইটা হারিকেন ব্যবহার করতেছি। এখন একটু খাবার দিয়ে দেখি যে বাচ্চাগুলো কেমন খায়। তো আমরা খাবার দিচ্ছি হইতেছে ব্রয়লার স্টার্টার ফিড, একেবারে গুঁড়ো করে নিছি পাঠার মধ্যে বাইটা। তো খাবার দিয়ে দেখতেছি, দেখি প্রথম খাবার খাবে জীবনের প্রথম। আমার এই ক্লাসিক কিং কোয়েলের বাচ্চাগুলো দেখে সত্যিই স্বপ্নের মতন লাগে, কারণ প্রায় সাড়ে তিন দিন প্লাস্টিকের বক্সের মধ্যে জার্নি করে আসা এই ডিমগুলা আমাদের সোলার ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটে যে আজকে এই বাচ্চাগুলো দেখতে পারবো, এটাই আমার কাছে অনেক ভাগ্যের ব্যাপার। কারণ আমিও অনেক ভয় পাইছিলাম যে এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে কিনা। মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখতে অনেক কিউট হয়েছে। এখানে একেবারে সাদা কোনো বাচ্চা পাইনি, এটা হইতেছে আমার কাছে আফসোসের। ব্ল্যাক আছে কিন্তু একেবারে সাদা কোনো বাচ্চা পাইনি। এখন জানি না এগুলোই কি রং পরিবর্তন হবে কিনা, আপনারা যারা অভিজ্ঞ আছেন আমাকে একটু কমেন্ট করে জানাই দিন। তো আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর এটা হইতেছে আমার খামার জীবনের অত্যন্ত আনন্দের একটা দিন, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমি ঘরে দিয়ে শ্বাস দিয়ে আতা গাছ তোমাতেও দেখবো আর ডালিম গাছে মোও দেখবো।